আপনি যখন সত্যি কথা বলবেন মুখের উপর কথা বলতে শিখবেন উচিত কথার জবাব দিতে পারবেন অন্যায়টাকে অন্যায় বলে দাবি করতে শিখবেন তখন আপনি অনেক সম্পর্ক হারিয়ে ফেলবেন দেখবেন আপনার চার পাঁচটা ফাঁকা লাগছে আমি আপনাকে বলবো ওই সম্পর্কগুলো হারিয়ে গেলে একদম দুঃখ পাবেন না জীবন থেকে কিছু মানুষ চলে গেলে জীবন শূন্য হয় না বরং জীবনের ফার মুক্তি হয় মুখের উপর সত্যি কথা বলে দিও না বলার মতো ধীরতা দেখিও না কারো অন্যায়ের সাথে আপোষ না করেও যে কজন মানুষ তোমার সাথে থেকে যায় হ্যাঁ ওই কজনই তোমার প্রকৃত বন্ধু তোমার আত্মীয় তোমার আপনজন যদি কাউকে না পাও তাহলে যেন যারা এসেছিল তারা তাদের স্বার্থে এসেছিল আসলে যারা চলে যায় তারা আসলে তোমার কেউ নয় কেউ ছিলও না তাই কারো চলে যাওয়া দেখলে তাতে আনন্দ পেতে থাকো শুধু একটা থিওরি মাথায় রেখো যে তোমাকে সত্যিকারের বন্ধু ভাববে যে তোমাকে সত্যি আপন ভাববে যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার সাথে আজীবন থাকবে কেউ চলে গেলে আমি একা হয়ে যাচ্ছি এমন ভাবনায় নিজেকে মুড়ে দিও না বন্ধু নেই মানে তুমি একা নাও তোমার একা থাকাটাই তোমার ব্যক্তিত্ব আর এই ব্যক্তিত্বটাই তোমার অহংকার তোমার ভালোবাসা এবং ভালো থাকার মধ্যে চাবিকাঠি thank for watching video please subscribe my channel